মোবাইলে যে সুন্দর আর, হ্যাঁ, বৃষ্টি এলে এখন ভিজে তো।
তখন মনে হয় যে বৃষ্টি শুরু হবে, কিন্তু গেল, উঠে গেল।
বৃষ্টি এলে এখন ভিজতে হবে। এই দেশের বৃষ্টি এনজয় করা যায়।
আমার বাংলাদেশে বৃষ্টি ভালো লাগে। বাংলাদেশে বৃষ্টি,
কত বৃষ্টি হইলে বৃষ্টি, গরম পানি।
আরে অনেক গরম, তারপর শীত।
এইটা তো গরম, বাংলাদেশে যে বৃষ্টি পড়ে যে গরম পানি। হ্যাঁ। এখানে বৃষ্টি হলে যেরকম
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আর আমরাও এই সামারে ভীষণ এনজয় করছি। আজকে বিকেলবেলা হঠাৎ করে ছেলেকে নিয়ে একটা পার্কে ঘুরতে এসেছিলাম। জায়গাটার নাম হলো হালতিয়ালা। বাচ্চাদের সুন্দর জায়গা আছে খেলার, আর বড়দের জন্য খুব সুন্দর হাইকিংয়ের জায়গা আছে। এদিকে একটা ঝর্ণাও আছে, তবে ঝর্ণার ওদিকে আমার কখনো যাওয়া হয়নি, কারণ ইয়াস অতটা দূর হাঁটতে চায় না, এই জন্য অতটা ভিতরে যাওয়া হয়নি। তো এখানে আসার পরে হঠাৎ করে দেখলাম যে এই দুই বৌদিও বাচ্চা নিয়ে ওরা ঘুরতে এসছে, এসে দেখা হয়ে গেল সবাই, মানে দেখা হয়ে গেছে আর কি, সবাই বাচ্চা নিয়ে এসছে। তো আমরা ভাবলাম যে ওদের বাবারা একটু ওদের সাথে খেলাধুলা করুক, আমরা একটু ঘুরে আসি। তো আমরা তিন মহিলা মিলে এদিকে আমরা একটু ঝর্ণা দেখতে এসেছি। ঝর্ণাটার নাম শুনেছি অনেক, কিন্তু কখনো এদিকে আসা হয়নি। তো চলুন আমরা একটু ঝর্ণা দেখে আসি আর আপনাদেরকেও দেখাই এই জায়গাটার কীরকম প্রাকৃতিক সৌন্দর্য। Wow, wow. হ্যাঁ, দারুণ সুন্দর ঝর্ণা।
আমরা এদিকে নৌকো দিয়ে আসতাম, নৌকো দিয়ে আসতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। দারুণ জায়গা।
আমার ভালো লাগে যে আমি তো ইয়ে কত বসলাম।
ওয়াও, কি সুন্দর ঝর্ণা, দারুণ জায়গা।
আমরা খুব এনজয় করছি।
মুসরা তো দুইবার গেছি আমরা।
ই যাওয়া একটা, আর আমরা বলছি কি সময় গেছি, মজা করছি, মজা করছি আর কি।
সবাই মিলে টেন্টিং করাটা।
আমি তো
জায়গা তো আমরা 50 বার একই জায়গা যাই, কিন্তু
না কেন, আমি তো ইয়ানুসের টাইমেই তো গেছি আমি। আমি ইয়ানুস টাইমে যাইনি তা তো না, ইয়ানুস টাইমেও আমি গেছি, তাও গেছি 3 বছর 4 বছর আগেই গেছি।
ওয়াও,
ইয়াসিন টাইমে নাসির ভাই আর আমরা গেছিলাম।
ভান্তার এই জায়গাটার নাম হলো হালতিয়ালা। আমি এখানে ছবি দিয়ে দেব, কেউ চাইলে এসে ঘুরে যেতে পারেন। তো এখানে খুব সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেক জিনিস কেইনো টেইনো আছে, দোলনা, I mean দোলনা, তারপরে অনেক জিনিসপত্র আছে খেলার। আর সাইডে গ্রিলও করা যায়, কফি শপ আছে। তারপরে একটু ভিতরের দিকে জঙ্গলের দিকে গেলে এই ঝর্ণাটা পাওয়া যায়। আর হাইকিংও করা যায়, বিকেলবেলা প্রচুর মানুষ এখানে হাইকিংও করতে আসে। তো আমরা এদিকে আশেপাশে অনেক ঘোরাঘুরি করি, প্রায় দিনই এখানে আসা হয়, বাচ্চাকে নিয়ে খেলাধুলা করা হয়। তো এই জঙ্গলের ভিতরে আজকে এই প্রথম এই সাইডটাতে প্রথম আসলাম, অন্য সাইড দিয়ে গেছিলাম। এই ঝর্ণার এই সাইডটাতে এই প্রথম আসলাম। জায়গাটা অসম্ভব সুন্দর, কি সুন্দর পাখি ডাক, সাথে জলের আওয়াজ, দারুণ অনুভূতি। প্লেন মনে হয় যার, প্লেন যার বোধহয়, বোঝা যায় না ওটা। অনেকটা জায়গা আমরা ঘুরে চলে এসেছি। এখন ওই খেলার জায়গাটাতে যাচ্ছি যেখানে বাচ্চারা খেলছে। অনেকক্ষণ ধরে আমরা বাইরে, বাচ্চারা কি করছে জানি না। এখন আবার ফিরে যাই। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল বিল্ডিং, ওইখানেই আমরা যাব এখন। এই ভিডিওটা হলো গতকালকের, এটাও আমি একটু শেয়ার করে দিচ্ছি এই ভিডিওতে। একটা জিনিস ভীষণ ভালো লাগলো, এখানে Finland এ শুধু আপেল গাছ চারিদিকে দেখতে পাবেন, আর এই সামারে তো অবশ্যই দেখা যাবে। এখানে অসংখ্য আপেল গাছ আছে, নিজের হাতে পেরে পেরে খাওয়াও যায়। তো এখানে একটা কফি শপ আছে, গতকালকে আমরা এসেছিলাম। তো এই কফি শপে বসে অনেকক্ষণ বসলাম, কফি খেলাম, হাঁটলাম, ঘুরলাম। ওই বিকেলবেলা এমনিতেই হাঁটতে এসেছিলাম। এই যে ইয়াস এখানে আপেল পেড়ে পেড়ে খাবে এখন। এই যে গাছের ডালে প্রচুর আপেল এখানে ধরেছে। আমরা এখানে কফি খাচ্ছি আর সাথে একটু একটু করে আপেলও খাচ্ছিলাম পেরে পেরে। ভীষণ মিষ্টি মিষ্টি, একটু টক টক আপেল। এই যে এই সুন্দর কফি শপটা, আর সাইডেই হলো বাচ্চাদের খেলার জায়গা, ভীষণ সুন্দর এখানে।
কেমন?
আপেল মিষ্টি প্লাস টক mix. Apple with coffee.
কত আপেল গাছের মধ্যে, প্রচুর আপেল। রুয়া কাকাইয়া গেছে কিনি? দিবনি বাবা।
10 দিন না, এক সপ্তাহ ব্যবধান।
এক সপ্তাহ।
28 আর 9।
28 আর 9, হ্যাঁ। এই যে লাল ঘরটা দেখা যাচ্ছে, এখানে মাঝে মাঝে ওরা ওপেন করে দেয়। অনেক পশু পাখি এখানে দেখা যায় টিকিট কেটে। তো আমরা গত বছর এখানে এসেছিলাম, দেখে গেছিলাম। এবার আর দেখতে পাচ্ছি না, কবে ওরা ওপেন করে কে জানে, জানি না। তো এই যে এখন বিকালবেলা একটু ঘুরে টুরে আমরা এখন ফিরে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় রাত 9টা বাজে। কিন্তু ফিনল্যান্ডের সামার তো দেখে বোঝার উপায় নেই এখন যে রাত 9টা বাজে, ঝলমলে রোদ এখনও। আর রাই তার বান্ধবীর সাথে মনের সুখে দুল খাচ্ছে, ওর বান্ধবীকেও পেয়ে গেছে। এখানে আমরা এমনিতেই ঘুরতে এসেছিলাম, ও এসে ওর দেখে যে ওর বান্ধবীও এসছে এখানে। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। সবাই ভীষণ ভালো থাকবেন। আর রাত এখন প্রচুর হয়ে গেছে, এখন বোঝার উপায় নেই, রাত 9টা বাজে। তো আস্তে আস্তে বাড়ি ফিরতে হবে। আর ইয়াস তো বাড়ি ফেরার কোনো নামগন্ধ নেই, বাড়ি যেতে চাইছে না ওর সঙ্গীদেরকে ছেড়ে। কিন্তু আজকের মতো শুভরাত্রি জানাচ্ছি, এই ঝলমলে রোদের মধ্যেও সবাইকে শুভরাত্রি। দেখা হবে নেক্সট ভিডিও।